ভাই, আমার ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, হামাক মাফ করে দেন, চলে যাবার দেন হামাক। আমি আপনাদের দুটো পাওত পড়িচ্ছি, হামাক আটকে থুয়ে আপনাদের কি কোনো লাভ আছে? আমি আপনাদের কাছে অনুরোধ করিচ্ছি, এতদিন দুর্নীতি করে যে টাকা জমাছি, পাচার করছি, সেই টাকাটা কি আমি ভোগ করবো না? আপনারাই কন তো দেখি। নেট নিয়ে যে আপনারা যে কথা কন, তা আমার কি দোষ কন তো? হাসিনা আমাকে যা করছে আমি তাই করছি। আমি তো আসলে ইন্টারনেট চালু থুবারই চাইছিলাম। আমি তো ভয়ে আসনু যে সাংবাদিক ইলিয়াস আমেরিকার থেকে আমার লিঙ্ক ভাইরাল করবে চাইছিল। তাহলে কন, লিঙ্ক ভাইরাল হওয়ার ভয় কে না করে? সেই জন্য আমি কসনু যে আপা, স্লো করে হলেও নেটটা চলুক। পরে কয় কি, "এই ইলিয়াস, আর তোর কি লিঙ্ক ভাইরাল করবি রে? আমাদের কাছে যে লিঙ্ক আছে সেটা ভাইরাল করলে তুই তো শেষ হয়ে যাবু রে একবারে।" তা তখন কি আমার কথা না শুনে আর কোনো বুদ্ধি আছে? এটাই আসল কথা। আমার মাথা ঠিক আসলো না ভাই, টেনশনেই আমি নেটের ব্যাপারে এক একদিন এক এক বক্তব্য দিচ্ছিলাম। যা হসে হসে, এখন আপনারা প্লিজ আমাকে যাবার দেন। আমার ফ্যামিলি চলে গেছে। যত দুর্নীতি করছি, লুটপাট করছি, এক টাকাও আমি দেশত থবার পাইনি, বেমাক আমি দেশের বাইরে পার করে দিছি। সেগুলো এখন আমাকে ভোগ করবার দেন। আপনাদের কথা দিলাম, যদি আপনারা হামাক বিদেশ পালিয়ে যাবার দেন, আপনাদের আমি আবার ফ্রি ডাটা দেবো, আবার 5 জিবি করে দেবো। এবার বুকত হাত দিয়ে কচ্ছি, এবার সত্যি ডাটা দেওয়া হবে। তাই আপনারা দয়া করে হামাক বিদেশ যাবার দেন, তাহলে আমার আসল লিঙ্কটাও আপনাদের দিয়ে যাবো।